বাংলা নববর্ষ উপলক্ষে হোয়াইট চ্যাপেল দোয়া ডাইনার রেস্টুরেন্টে স্পেশাল আয়োজন করেছে রেস্টুরেন্টটি। কাঁটা ছাড়া ইলিশ মাছ দিয়ে বেশ চমক দেখিয়েছে রেস্টুরেন্টটি।
সবাইকে বাংলা নববর্ষের অনেক শুভেচ্ছা দোয়া ডাইনার হোয়াইট চ্যাপেলের পক্ষ থেকে।
দোয়া ডাইনার আমি খাওয়াতে আইছি পয়লা বৈশাখ। তারা ফুড ভেরি টেস্টি। গোসা ছাড়া ইলিশ মাছ, গোসা গোসা তাহলে খাওয়াইতে ডর লাগে, বাট গোসা না খাইতে খুব ইজি হয়। আর তারা ভর্তাগুলো খুব নাইস, মানে মজা, টেস্টি, খাইতে খুব মজা।
আর স্পেশালি তাদের যে খাবারটা খুব সুস্বাদু, খুব ভালো। এটার মধ্যে আছে আমার মনে হয় টমাটো ভর্তা, আলু ভর্তা, সাথে ইলিশ মাছ ভাজা আর ডাল ভর্তা উইথ পোলাও। খুব ভালো খাবার, আমাদের খুব পছন্দ হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
আপনার দোয়া ডাইনাতে কি দিচ্ছেন, কি অফার আছে, কি খাবার আছে?
আজকে আমাদের নববর্ষের জন্য স্পেশাল প্ল্যাটার হবে, তো সবাই অবশ্যই আসবেন এবং সবাই অবশ্যই আমাদের পয়লা বৈশাখটা উদযাপনটা অবশ্যই দেখে যাবেন।
তো আপনারা কি কি খাবার আছেন আমাদের দেখাবেন কিনা?
জি অবশ্যই আমাদের সাথে আসেন। তো এগুলো হবে আমাদের স্পেশাল মেনু ফর বৈশাখ। আমাদের অনেক ধরনের ভর্তা হবে, সাথে থাকছে ইলিশ ভাজা, বেগুন ভাজা এবং থাকছে আমাদের স্পেশাল আইটেম, মানে এটা হচ্ছে বোনলেস ইলিশ পোলাও। তো সবাই অবশ্যই যারা কাটা খেতে পারে না তাদের জন্য স্পেশালি মাথায় রেখে আমরা বৈশাখে এই আইটেমটা করা আমাদের। আর সাথে যাদের হেভি রিচ ফুড পছন্দ না তাদের জন্য অবশ্যই বাংলা খাবার, আমাদের সাদা ভাত, সাথে থাকছে ভর্তা এবং ডিফারেন্ট আইটেমস লাইক আমাদের ডেজার্টও হবে যেটা আসছে। আমাদের ফ্যামিলি নিয়ে আসে অনেক কাস্টমার, সাথে কাপলও অনেক আসছে, অনেকে ফ্যামিলি ফ্রেন্ডস সব সবাই আসছে আর কি, এই ধরনের কাস্টমার আসছে।
আমি আসলে এই প্রথম আসছি রেস্টুরেন্টে এবং হোয়াইটচ্যাপেল মতো এলাকাতে এলাকায় মানে রেস্টুরেন্ট তো অনেক আছে, কিন্তু ভেতরে যে এত সুন্দর সেটা আমি আগে জানতাম না। হ্যাঁ, ওদের ইন্টেরিয়র ডিজাইন এত সুন্দর, মানে ভেতরে ঢুকলে বোঝা যায় না যে আপনি হোয়াইটচ্যাপেলে আছেন। আর খাবারের মান আজকে তো যেহেতু পয়লা বৈশাখ, আমরা ইলিশ পোলাও খাচ্ছি, সেটা মানে অবশ্যই মানে নিঃসন্দেহে খুব মজাদার খাবার। বাকিগুলা নির্ভর করবে ওনাদের সার্ভিসের উপর, কিন্তু আমি নিশ্চিত বলতে পারি যেভাবে ওনারা সাজিয়েছেন রেস্টুরেন্ট, ওদের খাবারের মানও সেরকমই হবে।
কাঁটা ছাড়া ইলিশ পোলাও যে তোরা ফেমাস হয়ে গেছে আজকে ইনশাল্লাহ আমি সেকেন্ড টাইম এখন বানাইলাম, কারণ ফার্স্ট টাইম অলরেডি আমরা সোল্ড করছি, লট অফ মানুষ আইয়া তারা আমার কথা কইল কি সামথিং ডিফারেন্ট বলে ভাই ওগুলা খাওয়াক্কা। আমি একজন কালকে কইছিলাম মনে হয় রিফান্ডেবল মানি, তারা খাইয়া আমার thank you দিয়ে আরও টিপস দিয়ে গেছে আমার স্টাফরে, সামথিং ডিফারেন্ট। আমি সকলেরও কইমু এখন তারা আইসেন না ইনশাল্লাহ দোয়া ডানে আমরা সকলকে ইয়ে খরক খাইয়া, কারণ বাঙালি কমিউনিটি আমরা বাঙালি বাচ্চাদের শিখাই দিব বাঙালি কালচার, যেসাতেও করি আমরা ঘুরি ফিরি আমরা সকলো বাঙালি, ও কালচার ধরা লাগেও একটা আজকে আমি করলাম এটলিস্ট সকলে তারাও বুঝুক বাচ্চাদের। আরও বিভিন্ন বিভিন্ন রকম ফিটা আছে, খাইলে দেখবা ভর্তা আছে, এরপরে ইলিশ পোলাও আছে, আর একটা আছে ইলিশ ফ্রাইও আছে আমাদের, একটা আছে কাঁটা ছাড়া, একটা অন্য কাঁটা ছাড়া আছে। Thank you very much সকলে।